আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ভালো আছেন, সুস্থ আছেন? সবাইকে শুভ সকাল। যারা নতুন আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। অবশ্যই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আপনাদের এই সহযোগিতায় আমার কাম্য। আসলে আপনাদের সহযোগিতা না পেলে আমি এই ইউটিউব চ্যানেলটা আমি তুলতে পারবো না। বিশেষ করে আসলে আমি আজকে 2 বছর ধরে ট্রাই করতেছি ইউটিউব চ্যানেলটা তোলার জন্য। প্লিজ ভাই, আপনারা যারা নতুন দেখতেছেন অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন। অনেক চেষ্টা করতেছি। পাশাপাশি
আসলে ফেসবুক ট্রাই করতেছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ছোটো ভাই, ওরও একটা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ খুলেছে, তো ও চেষ্টা করতেছে। আমরা আসলে সবাই নতুন, চেষ্টা করতেছি, তাই চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আপনারা যারা নতুন দেখছেন অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। অন্ততপক্ষে একটা কমেন্ট এবং সাবস্ক্রাইব করেই যাবেন যারা দেখছেন।
আসলে ভিউয়ার্স, আসলে বলার মতো কিছু নেই। এই যে একটা ভাইগনা, আমার ভাইগনা খুব ভালো এডিট করতে পারে ভিডিও, কিন্তু আসলে ওরে দিয়ে আসলে কোনো কাজ করাই না। কিন্তু যখন দরকার হবে তখন ওরে দিয়ে কাজ করাবো। কিন্তু আশায় আছি আপনারা যদি সাপোর্ট দিয়ে যান ইনশাল্লাহ আমার ইউটিউব চ্যানেলটা যদি উঠে তাহলে আমি ওরে নিয়ে ভিডিও বানাবো, প্লাস ওরে দিয়ে আমি কাজও করাবো।
যারা দেখছেন অবশ্যই আপনারা লাইক এবং একটা করে কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন। আসলে আমি এই লাইভটা করার উদ্দেশ্য হলো আমার হলো ওয়াচ টাইম দরকার, যার কারণে আমি এই লাইভটা করতেছি আমার ওয়াচ টাইমের জন্য। অবশ্যই আপনারা ফুল ভিডিওটা দেখবেন, ছাড়বেন না। ইউটিউবে এখন কিন্তু নতুন আপডেট চলে আসছে, সেই আপডেটগুলো অবশ্যই আপনারা ফলো করবেন এবং দেখবেন।
আসলে ভিউয়ার্স, আসলে বলার মতো আসলে কিছু, তো বেশি কিছু আর বলবো না। তো এতটুকু।
আপনারা যারা দেখছেন আমার এই ভিডিওটা অবশ্যই আপনারা একটা করে কমেন্ট এবং লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন আমার এই চ্যানেলটাকে, এবং আপনারা সাপোর্ট করে যাবেন। আমি একদম নতুন, আমি অনেক ট্রাই করতেছি আমার এই চ্যানেলটা ওঠানোর জন্য। প্লিজ আপনারা আমাকে সাপোর্ট করে যাবেন। আর পাশাপাশি আমার ছোটো ভাইয়ের একটা চ্যানেল আছে, সেটা হলো MRB blog video 1। এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন সবসময়, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমি আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। চেষ্টা করি আসলে নতুন নতুন ভিডিও করার জন্য। আসলে অতটা সময় পাই না, ভালোভাবে অরিজিনালভাবে বা সুন্দর করে ভিডিও বানানোর মতো ওরকম আসলে পারি না। যতটুকু পারি অতটুকু আপনাদের মাঝে মানে দেওয়ার জন্য চেষ্টা করি, অতটুকু দিচ্ছি। তো ভুলভ্রান্তি হলে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং চেষ্টা করবেন আমাকে একটু সাপোর্ট করার জন্য। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।